কোন বৃক্ষের পত্র বড়? গোপাল ভাঁড়ের গল্প। একদিন মহারাজ কৃষ্ণচন্দ্র সভাসদ সহ গোপাল প্রভৃতিকে নিয়ে রাজসভায় মশগুল হয়ে বসে আছেন। এমন সময় মহারাজ জিজ্ঞাসা করলেন, আচ্ছা, তোমরা কেউ বলতে পারো কোন বৃক্ষের পত্র বড়? তখন কেউ বললেন তালপাতা, কচুপাতা, কেউ বললে কলা পাতা। এইরূপে যে যার অভিরুচি তাই বলতে লাগলো। পরিশেষে যখন কলাপাতাই বড় ঠিকঠাক হয়ে গেল, তখন মহারাজা কৃষ্ণচন্দ্র গোপালকে জিজ্ঞাসা করলেন, কি হে গোপাল, তুমি কথা কইছ না যে? তাহলে কলাপাতাই বড়, তোমারই তাই অভিমত? গোপাল ভাঁড় বলল, না মহারাজ, আমার মতে সকলের চেয়ে পান বড়। পান আবাল বৃদ্ধ বনিতার আদরের জিনিস। এরকম আদরের জিনিস আর কোনো পাতা নয়। পান পাতা হতে ভিখারির রুচিকর সামগ্রী। পান এমন শৌখিন খাদ্য যে এর জন্য রাজমহিষীগণ পান প্রস্তুতের জন্য এক একজন পান তাম্বুল নির্মাতা বাহিনী নিযুক্ত করে থাকেন। ধনীগণ এই পানকে রুচিকর করবার জন্য বহু মূল্যবান মুক্তা ভস্মাদি চূর্ণ ইচ্ছেমতো বহুবিধ মশলা সংযোগে সুখাদ্য করবার জন্য কতই না যত্ন করেন। মানুষেরা শাকাদি যত রকম ভক্ষণ করে, তার মধ্যে পানকেই শুধু পাকা হতে হয় না, এ জিনিস কাঁচাই খাওয়া যায়। পানের মাহাত্ম্য বর্ণনা করে শেষ করা যায় না। আমার যদি মত শুনতে চান তাহলে পানই বড়। গোপালের বর্ণনা শুনে সকলে সন্তুষ্ট হলো। মহারাজও স্বীকার করলেন, পত্রের মধ্যে পানই বড়। আপনাদের মধ্যে কে কোন পাতা বড় কমেন্ট করে জানাবেন।